সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন খারাপ থাকলে গণভবনে গিয়ে তাকে গান শুনিয়ে আসতেন মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য momtaz_Begum। মঙ্গলবার ১৩ মে মিরপুর মডেল থানার হত্যা মামলায় ৭ দিনের রিমান্ড শুনানিতে ঢাকার মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী এই কথা জানান। এদিন বিকেল ৩টার দিকে মমতাজকে ঢাকার সিএমএম আদালতের ৭তলায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানার আদালতে তোলা হয়। ৩টা ৭ মিনিটে শুনানি শুরু হয়। কাঠগড়ায় পুলিশ বেষ্টনীতে মমতাজের হেলমেট ও মাস্ক খুলে দেওয়া হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম ৭ দিনের রিমান্ড চেয়ে বক্তব্য রাখেন। তদন্ত কর্মকর্তার আবেদনের সমর্থনে ঢাকার মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বক্তব্য রাখেন। শুনানির শুরুতেই তিনি বলেন, আমরা জাতি হিসেবে আবেগপ্রবণ। একজন ফুটবলার ভালো খেললে আমরা তার খেলাটাই দেখি, তাকে পছন্দ করার কারণ কি, ভালো খেলেন। তেমনিভাবে নায়িকার অভিনয়, শিল্পীর ভালো গান আমরা পছন্দ করি। তারা কোন দল করে সেটা দেখা হয় না, তাদের কাজটাকে আমরা ভালোবাসি। তবে এই আসামি জনগণের ভালোবাসাটাকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেন। পাবলিক প্রসিকিউটর আরও বলেন, আমাদের দেশের সার্বভৌমত্ব যখন আরেক রাষ্ট্রের কাছে জিম্মি ছিল, গুম আয়নাঘর আন্দোলন করলেই যখন গুলি করা হতো, তখন এই মমতাজ গানের ভালোবাসা দিয়ে ফ্যাসিস্টকে সহযোগিতা করতে গেল। সংসদে তার ভূমিকা নিয়ে রাষ্ট্রপক্ষের এই আইনজীবী বলেন, সংসদের অধিবেশনে যেখানে মিনিটে কোটি কোটি টাকা খরচ হয়, সেখানে সে গান গাইল। আমার নেত্রী শেখ হাসিনা সারা বিশ্বে নেই তার তুলনা। সংসদে তোফায়েল আহমেদসহ Awami League এর অন্য সিনিয়র নেতারা সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সমালোচনা করে কটু কথা বলেন। সেখানে সে বক্তব্য রাখল, খালেদার বাপের নাম কি? এ সময় আদালতে উপস্থিত আইনজীবীরা সেইম সেইম বলে স্লোগান দেন। শুনানির এক পর্যায়ে পাবলিক প্রসিকিউটর আদালতকে বলেন, এই আন্দোলনের সময় যখন হাসিনার মন খারাপ থাকত তখন সে গণভবনে গিয়ে হাসিনাকে গান শোনাত। এ সময় এজলাসে হাস্যরসের তৈরি হয়। কাঠগড়ায় পুরো সময় বিষণ্ণ থাকলেও পাবলিক প্রসিকিউটর এই বক্তব্য শুনে মমতাজ নিজেও হাসতে থাকেন। এরপর বিকেল ৩টা ২৮ মিনিটে মমতাজের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন আদালত। এর আগে সোমবার দিবাগত রাত ১:৪৫টায় রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়।